এবার টেস্ট থেকে অবসরের ঘোষণা দিলেন ভারতীয় অধিনায়ক rohit sharma। ইনস্টাগ্রামে করা এক পোস্টে টেস্ট থেকে অবসর নেওয়ার কথা জানিয়েছেন এই ওপেনার। রোহিত টেস্টে অধিনায়কত্ব হারাচ্ছেন। গত কয়েকদিন ধরেই ভারতীয় সংবাদ মাধ্যমে এমন গুঞ্জন ছিল। এমন সময়ই রোহিতের পক্ষ থেকে অবসরের ঘোষণা আসল। গত ডিসেম্বরে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলা মেলবোর্ন টেস্টেই রোহিতের ক্যারিয়ারে শেষ টেস্ট হয়ে থাকল। এই টেস্টের পরও ভারত অস্ট্রেলিয়ার বিপক্ষে আরও একটি ম্যাচ খেলে। তবে সিডনি টেস্টে অধিনায়ক রোহিত অফ ফর্মের কারণে নিজেকে একাদশ থেকে সরিয়ে নেন। ইনস্টাগ্রামে অবসরের ঘোষণায় রোহিত লিখেছেন, সবাইকে জানাতে চাই আমি টেস্ট cricket থেকে অবসর নিচ্ছি। সাদা পোশাকের ক্রিকেটে দেশকে প্রতিনিধিত্ব করা অনেক সম্মানের। বছরের পর বছর ধরে আমাকে ভালোবাসা ও সমর্থন দেওয়ার জন্য ধন্যবাদ। টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর টি টোয়েন্টি থেকে সরে দাঁড়া রোহিত এখন খেলবেন শুধু ওয়ানডে। ভারতের টেস্ট দলের সহ অধিনায়ক যশপ্রীত বুমরা। এখন হয়তো স্থায়ীভাবেই এই ফাস্ট বোলারের কাঁধে টেস্ট অধিনায়কত্বের দায়িত্ব উঠে যাচ্ছে।